যারা নতুন কন্টেন্ট ক্রিয়েশনে নেমেছেন তাদের অবশ্যই ভালো একটি মাইক্রোফোন দরকার আছে। সেই ভালো মাইক্রোফোন আসলে বিভিন্নভাবে আপনারা সংগ্রহ করে থাকেন। আমি কন্টেন্ট ক্রিয়েশনের জন্য একটি মাইক্রোফোন অর্ডার করেছিলাম alfik.com-এ। সেখান থেকে আমাকে একটি মাইক্রোফোন পাঠিয়েছে এবং সেই মাইক্রোফোনটি আপনাদেরকে আজকে আনবক্সিং করে দেখাবো। আসলে এই মাইক্রোফোনটি হচ্ছে বেশ জনপ্রিয় এই মুহূর্তে কন্টেন্ট ক্রিয়েশন যারা করে থাকেন তাদের ভিতরে। সেই মাইক্রোফোনটি হচ্ছে Ulanzi A100 wireless lavalier microphone. এই মাইক্রোফোনটি আপনাদেরকে এখন আনবক্সিং করে আমি দেখাবো। আসলে এই দেখেন যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমার ঠিকানায় পাঠিয়ে দিয়েছে। আসলে এই মাইক্রোফোনটি আসলে কেমন এবং আনবক্সিং করে আপনাদেরকে জানাবো মাইক্রোফোনটিতে আমার এর সাথে কি কি দিয়েছে। আসুন তাহলে দেখা যাক আসলে এর ভিতরে কি কি দিয়েছে সেটি আপনাদেরকে দেখাই। বেশ ভালোভাবেই প্যাকেট করে বাবুলের মাধ্যমে দেখতে পাচ্ছেন যে আসলে শব্দ হচ্ছে, বাবুল পেঁচিয়ে ভালোভাবে কুরিয়ার সার্ভিসে দিয়েছে। বেশ ভালোভাবে আমার কাছে প্যাকেটটি এসে পৌঁছেছে। আমি যদি একটু খুলে দেখাই আপনাদের, টেপ পেঁচিয়ে দিয়েছে। এই মাইক্রোফোনটিতে আসলে আমাকে 6 মাসের ওয়ারেন্টি দেওয়া হয়েছে। আসলে আর একটি বিষয় হচ্ছে মাইক্রোফোনটি আমি যে alfik.com থেকে নিয়েছি সেখানে আসলে তারা বলেছে যে এই মাইক্রোফোনটিতে অন্তত 1.5 ঘন্টা চার্জ দিলে আমি 4.5 থেকে 5 ঘন্টা ব্যবহার করতে পারবো। আসলে যারা এই প্রাইজের মধ্যে মানে 3400 টাকা আমার কাছ থেকে নিয়েছে এবং কুরিয়ার সার্ভিস বাবদ 100 টাকা নিয়েছে। এই 3500 টাকার ভিতরে আপনারা আসলে বেশ ভালোভাবেই এই মাইক্রোফোনটি ব্যবহার করতে পারবেন বলে এবং কম প্রাইসের মধ্যে আমার কাছে বেশ ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। মাইক্রোফোনটি কিন্তু ভিতরে আসলে আমি খোলার পরে দেখতে পেলাম যে এখানে কাটা রয়েছে। আসলে দেখতে পাচ্ছেন এটা বোধহয় যারা পাঠিয়েছেন তারাই কেটে টেস্ট করে পাঠিয়েছেন। আপনাদেরকে যদি দেখাই, এই যে পলিথিনটি অবশ্য ছেঁড়া রয়েছে, কাটা রয়েছে এখান থেকে। তারপর আমি এটি খুলে আপনাদেরকে দেখাচ্ছি। একটি ম্যানুয়াল গাইড রয়েছে এর ভিতরে। আসলে এখানে আপনারা বিভিন্ন ধরনের যে এটি ব্যবহারের যে ম্যানুয়াল রয়েছে সেটি পাবেন এই ম্যানুয়ালে। এছাড়া ভিতরে আপনারা যদি দেখেন এটি বাদে এভাবে একটি বক্স রয়েছে। সেই বক্সটিতে প্যাকেটটির ভিতরে আসলে এই যে দেখতে পাচ্ছেন যে প্যাকেটটি খোলার পরে আসলে এই যে উলানজির যে প্যাকেটটি রয়েছে সেটির ভিতরে যে বক্সটি রয়েছে এটার ভিতরেই আসলে মাইক্রোফোন রয়েছে। এছাড়া বক্সের ভিতরে বোধহয় এখানে একটা চার্জিং কেবল দেওয়া হয়েছে। হ্যাঁ, একটি চার্জিং কেবল দেওয়া হয়েছে সিপোর্টের। আসলে এই বক্সটিকে চার্জ দেওয়ার জন্যই আসলে এই যে সিপোর্ট রয়েছে, এই সিপোর্ট ব্যবহার করার জন্যই এই চার্জিং কেবলটি দেওয়া হয়েছে। যে কোনো মোবাইলের ডিভাইস থেকে আপনারা এখানে এটা চার্জ দিতে পারবেন। আর এখন যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে এই যে প্যাকেটটি রয়েছে, প্যাকেটটি দেখতে পাচ্ছেন, আমি প্যাকেটটি খুললাম এই মুহূর্তে। প্যাকেটটি খোলার পরে আপনাদেরকে যদি দেখাই, আসলে এটি হচ্ছে মেইন ডিভাইস, যেটা আপনার ফোনের সাথে সিপোর্ট, ফোনের সাথেও কানেক্ট করতে পারবেন এবং এছাড়া আপনি এটা থেকে আসলে ক্যামেরা সাথেও ব্যবহার করতে পারবেন। আর সাথে আরও দুটো যেটি মাইক্রোফোন রয়েছে, যেটি আপনারা দেখতে পাচ্ছেন যে এই একটি এবং এপাশে আরেকটি, দুটি। আর সাথে আপনার নয়েজ ক্যান্সেলেশনের জন্য আসলে দুটি এয়ার ক্যান্সেলেশন দেওয়া হয়েছে। আমি যদি একটু দেখাই, আসলে এটি এভাবে এভাবে লাগানো যাবে। আর হচ্ছে এর ভিতরে আরও রয়েছে দুটি ইসের জন্য দুটি দিয়েছে, আর দুটি ম্যাগনেট দেওয়া হয়েছে। যারা আসলে এখানে দুটি ম্যাগনেট দেখতে পাচ্ছেন যে আসলে যারা আসলে মাইক্রোফোনটি হাইড করতে চান সে তাদের জন্য আসলে এই ম্যাগনেটটি দেওয়া হয়েছে, যাতে শার্ট বলেন বা টি শার্ট বলেন দিয়ে আসলে এভাবে আপনারা শার্টের সাথে লাগাতে পারবেন, সেজন্য দুটি ম্যাগনেট দেওয়া হয়েছে। আর এছাড়া বক্সের ভিতরে বেশি একটা কিছু নেই আসলে। আর এই যে পোর্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে যে চার্জ দেওয়ার জন্য এই দেওয়া হয়েছে, কিন্তু এখন পর্যন্ত আমরা দেখিনি যে আসলে এটা আসলে চলছে কিনা। আমরা আপনাদের সামনে অন করে দেখছি বিষয়টি। আসলে দেখতে পাচ্ছেন যে মাইক্রোফোনটি অন হয়েছে, একটি সবুজ বাতি জ্বলতেছে, দুটি কানেক্ট হয়ে গেছে। এটি বন্ধ করে আমি একটু পরেরটি টেস্ট করব যে আসলে এটা ঠিক আছে কিনা। হ্যাঁ, এটিও টেস্ট করলাম, আসলে যে এটিও ঠিক আছে। এই মুহূর্তে আমি একটি খুবই কম মূল্যের একটি মাইক্রোফোন ব্যবহার করছি, তবে এটি এখন লাগিয়ে আপনাদেরকে আসলে টেস্ট করব এটার সাউন্ড কোয়ালিটি কেমন। এখন যে সাউন্ডটি আপনারা শুনতে পাচ্ছেন, আসলে এই যে Ulanzi A100 wireless microphone, এই মাইক্রোফোনের সাউন্ডটি আপনারা শুনতে পাচ্ছেন। আসলে দেখতে পাচ্ছেন, আসলে যতটা দেখলাম যে আসলে এই যে নয়েজ ক্যান্সেলেশনের যে এটি দেওয়া রয়েছে, এটি আসলে ততটা আসলে মজবুত না, এখানে অতটা থাকে না, একটুতে প্রেসারে এটি খুলে যায়। বেশি একটা লাগার মতো আসলে ইয়েটা ভালো না।
এই একটি সমস্যা রয়েছে। আর আসলে দেখতে পাচ্ছি যে আসলে এই হচ্ছে সাউন্ড কোয়ালিটি কেমন, আসলে এই মুহূর্তে আপনাদেরকে শুনতে পাচ্ছেন যে এই মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি। আসলে এখানে আরও যে অপশন রয়েছে, এখানে নয়েজ ক্যান্সেলেশনের জন্য আসলে অপশন রয়েছে। দেখতে পাচ্ছেন যে আসলে নয়েজ ক্যান্সেলেশনের জন্য এই ওয়ান লেভেলে আমি দিয়েছি। ওয়ান লেভেলে কিভাবে নয়েজ ক্যান্সেলেশন হচ্ছে আসলে বুঝতে পারছেন আপনারা যে কিভাবে কতটুকু নয়েজ ক্যান্সেলেশন হচ্ছে। আর এরপরে চাপ দিলে আসলে দেখতে পাচ্ছেন যে আসলে আপ ডাউন করছে, পরে একেবারে চলে গেছে পরের ধাপে। আর আবার আমি যদি পুনরায় চাপ দিই, আপনার দেখতে পাচ্ছেন যে আসলে আবার ঠিক যে অবস্থানে ছিল সেই অবস্থানে চলে এসেছে। এই ছিল যে আমি মাইক্রোফোনটি নিয়েছি সেই মাইক্রোফোনের বিস্তারিত। আর সাউন্ড কোয়ালিটি তো বুঝতেই পারছেন কেমন। আসলে বলবো যারা আসলে বিভিন্ন জায়গায় ক্যামেরা এবং মোবাইল থেকে শ্যুট করেন তাদের জন্য আসলে বেশ আরামদায়ক হবে এই মাইক্রোফোনটি, আমি যতটুকু বুঝতে পারছি। আসলে এই ছিল আজকের এই যে আমার মাইক্রোফোন নেয়ার নতুন কন্টেন্ট তৈরি করার নতুন শুভ সূচনার বলতে পারেন একটি অংশ। এই মাইক্রোফোনটি আসলে আমার কাছে বেশ ভালো লেগেছে। আসলে যার যেরকমের বাজেট সেই রকমেরই আসলে মাইক্রোফোন নেয়া। আমার বাজেটের ভেতরে মাইক্রোফোনটি বেশ ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন।